বন্ধুরা, এই মুহূর্তে খুবই বড়সড় আপডেট সামনে আসলো। 8.5 লক্ষ জব কার্ডধারীকে কাজ দেবে রাজ্য সরকার, অর্থাৎ 8,50,000 জব কার্ডধারীরা কিন্তু কাজ পাবেন রাজ্য সরকার পক্ষ থেকে এবং সেই টাকাও পেয়ে যাবেন রাজ্য সরকার পক্ষ থেকে। এই নিয়ে কি বড়সড় আপডেট আসছে ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সংক্রান্ত আপডেটের হেডলাইনে বলা হয়েছে, দেখুন, 8.5 লক্ষ জব কার্ডধারীকে কাজ দেবে রাজ্য সরকার। বন্ধ কেন্দ্রীয় বরাদ্দ, তাই রাজ্যের কোষাগার থেকেই খরচ করে পথশ্রী 3 প্রকল্পে আরও 12,000 রাস্তা তৈরি হবে রাজ্যে, খরচ হবে 4,000 কোটি টাকা। এদিন জয়নগরে এই কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কেন্দ্র 100 দিনের কাজের টাকা বন্ধ রেখেছে, তাই এই প্রকল্পের মাধ্যমে অন্তত 8.5 লক্ষ জব কার্ডধারী বিকল্প কাজ পাবেন। মঙ্গলবার জয়নগরের বহরু হাই স্কুল মাঠ থেকে মুখ্যমন্ত্রী প্রায় 25,000 উপভোক্তার হাতে নানা পরিষেবা তুলে দেন। পাশাপাশি 542 কোটি টাকার পরিকাঠামো উপহার দেন দক্ষিণ 24 পরগনাবাসীকে। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বঙ্কিম হাজরা, দিলীপ মণ্ডল বিধায়ক, এছাড়াও অন্যান্যরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। এখানে স্পষ্ট বলা হচ্ছে, এদিন মুখ্যমন্ত্রী কলকাতার মেটিয়াবুরুজ এলাকায় একটি টেক্সটাইল হাব গড়ে তোলার কথাও বলেন। জয়নগর থেকে ফিরে এসে কলকাতার বাবুঘাটে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে তৈরি ট্রানজিট ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মমতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা ইতিমধ্যে শিবিরে আসতে শুরু করেছেন। এক টিকিট এ যাতায়াত করতে পারবেন পুণ্যার্থীরা। এদিন সাইবাস নামে একটি বাসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বাসটি দিয়ে সাইবার সচেতনতার প্রচার করবে পুলিশ। যাই হোক, আপনারা স্পষ্ট দেখতে পারলেন গতকাল জয়নগর থেকে কিন্তু এই কথা স্পষ্ট জানিয়েছে। আপনারা যদি ভিডিওটি লং ডিউরেশন দেখেছেন তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র দিচ্ছে না, এই বঞ্চনা নিয়ে ইতিমধ্যে তোপ দাগেন। পাশাপাশি কিন্তু তিনি জানান যে বাংলায় 100 দিনের কাজের টাকা দিচ্ছে না এবং প্রায় 8 কোটি মানুষ কিন্তু এই টাকা পাচ্ছে না। তাই বিকল্পভাবে কিভাবে কাজ করা যায় এবং টাকা দেওয়া যায় এর জন্য পথশ্রী 3 প্রকল্পের নতুন করে 12,000 রাস্তা তৈরি হবে। সেখানে কিন্তু যে সমস্ত জব কার্ডধারীরা রয়েছেন তাদেরকে দিয়ে কাজ করানো হবে এবং সেই কাজের যে টাকা সেটা কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে দেওয়া হবে। তো মূলত এটি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এই নিয়ে পরবর্তী আপডেট আসলে কিভাবে আপনাদের আবেদন করতে হবে বা কিভাবে কাজ পাবেন, টাকা পাবেন, এই নিয়ে পরবর্তী ভিডিও আপডেটে জানিয়ে দেবো। আশা করছি যা আপডেট ছিল আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।